সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাও। সকলে উচ্চ কণ্ঠে কোন আলহামদুলিল্লাহ। যেহেতু গাউসে পাকের স্মরণে মাহফিল, ইতিহাস তো ওনার জীবনে শুনছেন, তারপরে শোনার শেষ নাই, কি বলেন, ঠিক কিনা? কিতাবের নাম বাহজাতুল আসরার গুনিয়াতুত তালিবিন। আমার গাউসে পাকের প্রায় এক হাজারের উপরে কারামত আছে। কয়টা জানি আমরা, কয়টা শুনছি? যে গাউসে পাকের শেষ বয়সে মানুষ যখন অসুস্থ হয় দেখেন কয়টা বাঁচত না, যা খাওয়ানো খাওয়াই দে। বড় পীর আব্দুল কাদের জিলানী ইরাকের জমিনে যার জন্ম, বাগদাদে যিনি শুয়ে আছেন, শেষ বয়সে উনি এমন হয়ে গেলেন শুকাইতে শুকাইতে একবারে ঘরের শরীরের গোস্তগুলো শুকায় গেছে গা, শুধু হাড়ের জোড়াগুলি আছে। যে দেখে সে ভয় পায়। মুরিদরা কয়, হুজুর আপনি যেহেতু এমন অসুস্থ হয়ে গেছেন গা, চিকিৎসার দরকার। কি চিকিৎসা? এই কি চিকিৎসা? খেয়াল করেন, দুনিয়া ডাক্তারগণ আপনার আমার শারীরিক চিকিৎসা করবে, আর আধ্যাত্মিক রোগের চিকিৎসা করে আল্লাহর ওলিরা। এত আস্তে করলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে তিন হাজার রোগ আছে। তাফসির জালালাইন খেয়াল করেন, কয় হাজার রোগ? তিন হাজার। এক হাজার রোগের চিকিৎসা হলো হোমিও, অ্যালোপ্যাথি, দুনিয়ার যত রকমের গাছপালা। আর এক হাজার রোগের চিকিৎসা আল্লাহর কোরআন, নবী পাকের হাদিস শরীফ। বাকি আছে কয় হাজার? এই এক হাজার রোগের চিকিৎসা নাই। সাহাবীরা হতভম্ব হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, তাহলে মানুষ কি বিনা চিকিৎসায় মারা যাবে? আল্লাহ রসুল বললেন না, এক হাজার রোগের চিকিৎসা হলো হক্কানি আলেমগণ, হক্কানি ওলামায়ে কেরাম, বুজুর্গানে দিন, যখন তাদের চেহারার দিকে তাকাইবা, ডাক্তার যেখান থেকে মেডিকেল থেকে তোমাকে বিদায় বিদায় করে দিয়েছে আর চিকিৎসা নাই, সেখান থেকে ওলি আল্লাহদের চিকিৎসা শুরু হয়। বুঝলে আবার কোন সুবহানাল্লাহ। ডাক্তারের চিকিৎসা যেখানে শেষ, আল্লাহর অলিগো চিকিৎসা সেখান থেকে কি? সেখান থেকে শুরু। গাউসে পাক আব্দুল কাদেরকে বলতেছে, হুজুর বাগদাদ শহরে একজন হেকিম আছে, উনি প্রস্রাব পায়খানা পরীক্ষা করে রোগ নির্ণয় করতে পারে, রোগ নির্ণয় করতে পারে। আপনার কি রোগ হয়েছে আপনি না গেলে একটু প্রস্রাব করে একটা পাতিলার মধ্যে দিয়া দেন, হেকিম সাহেবের কাছে নেওয়া যায়, উনি প্রস্রাব পরীক্ষা নিরীক্ষা কইরা আপনার রোগ ধরবে, ওষুধ দিবে। আমাকে দৃঢ় বিশ্বাস আপনি ওষুধ খেলে ভালো হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলতেন না? আপনি কি চান আপনার আব্বা মারা যায়, এটা আপনি চান? সবাই তো চায়। প্রয়োজনে বিটা বাড়ি বিক্রি করে বাংলাদেশে চিকিৎসা নাই, ইন্ডিয়াতে পাঠায়, পাঠায়নি পাঠায়নি মাদ্রাজ পাঠায়।
বড় পীর আব্দুল কাদের জিলানী উনি বললেন, তোমরা যদি এত করে বলতাছো ঠিক আছে। তা নতুন পাতিলা আনলো, উনি একটু প্রস্রাব করে ডাকনা লাগাই দিয়ে দিলেন, যাও। হেকিমের কাছে নিয়ে গেছে। হেকিম মানে চিকিৎসক, কবিরাজ। এখনের মতো অ্যালোপ্যাথি চিকিৎসা না, গাছপালা চিকিৎসা আগে হেকিমরা করতো। আমাদের হেকিম ইসলাম সাহেব আছেন না? হেকিমের কাছে নিয়ে গেছে। হেকিম ছিল খ্রিস্টান। কি ছিল? খ্রিস্টান। ওনার কাছে নিয়ে গেছে। এখন রুগীর সিরিয়াল, ও বন্ধু খেয়াল করেন, রুগীর সিরিয়াল, সিরিয়াল যখন পড়ছে, এখন রুগীরা পাতিলা নিয়ে আসছে। তো বললো, রুগী কি আপনি? কয়, রুগী আমি না, রুগী বোগদাদে শুয়া রয়েছে, উনি অসুস্থ, আসতে পারে নাই, ওনার একটু প্রস্রাব আনছি, যেহেতু আপনি প্রস্রাব পায়খানা দেখে রোগ নির্ণয় করতে পারেন, তো একটু দেখে আপনি দেখেন তো আমার মুর্শিদ কেবলার কি রোগ হয়েছে। মুরিদ যখন বলছে প্রস্রাব নিয়ে আসছে, হেকিম সাহেব ডাকনা উল্টাইছে, উল্টায়া তিনি গ্রান নিলেন। গ্রান নিয়ে কয়, সত্যি করে বলো, এটা কি মানুষের প্রস্রাব না মেশকো আম্বরের কোনো আতর?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর।
এটা কি মানুষের প্রস্রাব নাকি কোনো মেশকো আম্বর কোনো আতর? মুরিদরা কয়, এটা তো হুজুরের প্রস্রাব, আমরা আনছি, আপনি যেহেতু প্রস্রাব থেকে রোগ নির্ণয় করতে পারেন এই জন্য আনছি। দুনিয়াতে কিছু ডাক্তার আছে, আপনারা না বুঝলে না বললে বুঝবেন না। ইবনে সিনা নাম শুনছেন? কথা বলেন না কেন? ইবনে সিনা নাম শোনেন নাই? ইবনে সিনা চিকিৎসা করতো কিভাবে? উনি চিকিৎসা করত পুরুষ লোকদেরকে সামনে রাইখা, আর মহিলা চিকিৎসা করতো পর্দার আড়ালে, এ হাতের মধ্যে সুতা বানতো। এবারে দিয়ে হাত বাচ্চা লাগায়, এই এই হাতে সুতা বানতো, উনি প্রেসক্রিপশন লিখতেন। সুবহানাল্লাহ কইবেন? আরো জোরে কন। সুতা বানছে কই? মহিলা কই? পর্দার বাহিরে, ভিতরে, পর্দার ভিতরে হাতের মধ্যে সুতা বানছে, উনি প্রেসক্রিপশন লিখতো। এলাকার ডাক্তাররা কয়, কি শুরু করলো, আমরা রুগীরা আইন না আল্ট্রাসোনোগ্রাম করাই, এক্স রে করাই, আর রোগ নির্ণয় করতে পারি না। আপনি দেখবেন খালি আপনি চিকিৎসা করতে গেলে ডাক্তারের কাছে গেলে আপনি দেখবেন মোটামুটি আপনি যাওয়ার পরে পাঁচ হাজারটা বিল তুলবো খালি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায়। আসেনি আসেনি? তো এরা প্রশ্ন করেন যে আপনি ডাক্তারি পাস করলেন, এমবিবিএস পাস করলেন, তো কি লেখাপড়া করলেন? যদি এক্স রে করান লাগবো তা আপনি কি লেখাপড়া করছেন? এটা কেউ কইতো না, কথা জীবনে কইছেন আপনারা? আমি শিখাই দিলাম, কইেন। ইবনে সিনা চিকিৎসা করতে কিভাবে? পুরুষদেরকে সামনে রাইখা আর মহিলাদের পর্দার ভিতর টিকা। দিন দিন রুগী বাড়তাছে। সুবহানাল্লাহ কইবেন তো? রুগী বাড়তাছে। ওই এলাকার ডাক্তার যারা হেরা কয়, দেখছো নি অবস্থা, এর দর তুইব, এই একদিন পরীক্ষা আরম্ভ হয়েছে, ডাক্তার ইবনে সিনা পরীক্ষা আরম্ভ করছে, পর্দার ভিতরে মহিলা দেয় নাই, একটা গরু, একটা ছাগল, একটা মহিষ, একটা ওট, কয়টা হয়েছে? চারটা পর্দার ভিতরে রাখছে। পুরুষ লোক যারা করে দেখছে, প্রেসক্রিপশন লেখছে, এখন কয় পুরুষ লোক শেষ, ভিতরে মহিলা আছে। ডাক্তাররা হেরা রুগী সাজাইছে, আয় কহ মহিলা আছে। তো এখন গরুর পায়ের মধ্যে রশি বাঁধছে, কি বাঁধছে? উনি প্রেসক্রিপশন লেখছে, কয়ার পরে দাও। এরপরে ছাগলের পায়ের মধ্যে বাঁধছে, প্রেসক্রিপশন লেখছে। এরপর লেখছে মহিষের পায়ের মধ্যে প্রেসক্রিপশন লেখছে, ওটের পায়ের মধ্যে প্রেসক্রিপশন লেখছে। এখন ডাক্তাররা কয় আজকে ধরা পড়বো, হুজুরে কেরামতি, প্রেসক্রিপশন কয় হেডি বাদ দেন, এই সাইডটা আমার কাছে দেন, আর রুগী আছে না? কয় নাই। এই সাইডটা বেশি হাতের মধ্যে লইছে, লইয়া দেহে লেখছে ভালো ভালো ঘাসের নাম লেখছে। সুবহানাল্লাহ কইতেন না? কিসের নাম? কিসের নাম? তো ডাক্তার যারা রুগী সাজাইছে এরা কয় এই মিয়া, এটি ঘাসের নাম লেখছেন আপনি, এটি কি ঘাস কি মানুষে খায়? মানুষে ঘাস খাইলে ভালো হইব? কয় আমি যে রুগী দেখছি পর্দার ভিতরে, এটি মানুষ না, একটা হইলো গরু, একটা ছাগল, একটা মহিষ, একটা উট। আরো জোরে বলেন, এটার নাম অন্তরের চোখ। কি চোখ? জোরে কোন কি চোখ? রাগ হইতাছেন আমার কথা? ওলি আল্লাহর কথার মধ্যে গেলে কিছু কথাবার্তা কইতেইব। ইবনে সিনা তিনি শুধু ডাক্তারই ছিলেন না, তিনি আধ্যাত্মিক একজন আল্লাহর ওলি ছিলেন। আমার বন্ধুরা, খ্রিস্টান হেকিম বলল, সত্যি করে বলো, যদিও আমি মুসলমান না, কিন্তু ভগবানের প্রতি অগাধ বিশ্বাস আছে। সুবহানাল্লাহ কইতেন না? এর বন্ধু, হিন্দু যারা আছে, বৌদ্ধ যারা আছে, খ্রিস্টান যারা আছে, ইহুদি নাসারা যারা আছে, আল্লাহকে সৃষ্টিকর্তাকে কিন্তু তারা জানে এবং মানে। তাদের ভাষায় তারা বলে, কেউ বলে ভগবান, কেউ বলে ঈশ্বর, কেউ বলে গড। বলে কি বলে না? আমার বাবারা ভাইয়ারা, খ্রিস্টান বলতেছে, যদিও আমি মুসলমান না, কিন্তু আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রয়েছে। সত্যি করে বলো, এটা কি আসলে মানুষের প্রস্রাব না কোনো মেশকো আম্বর, কোনো আতর? মুরিদরা কয় না, এটা আমার পীর সাহেব কেবলার প্রস্রাব, আমরা এনেছি আপনি রোগ নির্ণয় করার জন্য। উনি কি রোগ হয়েছে, অসুস্থ হয়েছে, আপনি ওষুধ লিখে দিবেন, ওনাকে খাওয়াইলে ভালো হবে, এই বিশ্বাসে আমরা আইছি। খ্রিস্টান হেকিম বলতেছে, সত্যি যদি এটা মানুষের প্রস্রাব হয়, এই লোকটাকে দুনিয়ার কোনো রোগে ধরে নাই, এই রোগটা হচ্ছে আধ্যাত্মিক রোগ, আল্লাহর রোগ। জোরে কোন সুবহানাল্লাহ। এই লোকটাকে দুনিয়ার কোনো রোগে ধরে নাই, দুনিয়ার কোনো চিকিৎসায় ভালো হবে না, এটা হলো আধ্যাত্মিক রোগ। লোকটা কি এখনো বেঁচে আছে কিনা? কয় হ্যাঁ বেঁচে আছে। নাম কি? আব্দুল কাদের জিলানী, বাগদাদ শহরের মধ্যে আছে। হেকিম বলল, আমি এই লোকটাকে দেখতে যাব। এই পাত্র ডাক্তারের সামনে, ও বন্ধু, খ্রিস্টান মহল্লা, খ্রিস্টান পরিবার, সাড়ে চারশো পরিবার ওই মহল্লার মধ্যে বসবাস করত।
একে একে প্রত্যেকটা বাড়ির মানুষরা ডাক্তারের চেম্বারের মধ্যে ভিড় জমাইছে। জিজ্ঞাসা করে, তোমরা কেন এসেছ? ডাক্তার সাহেব প্রত্যেকদিন রুগী দেখেন, এমন সুন্দর সুগেরান কোনোদিন পাই না, আজকে এমন সুন্দর গেরান পাইলাম, বাড়িতে থাকা সম্ভব হলো না। সাড়ে চারশো খ্রিস্টান পরিবার সবাই চলে এসেছে হেকিম সাহেবের বাড়িতে। হেকিম সাহেব বলল, মেশকো আম্বর কোনো আতর নয়, এই মুসলমান লোকেরা বলতেছে এটা নাকি মানুষের প্রস্রাব, চলো আমরা তাকে দেখতে যাই। হেকিম সাহেব সহ সাড়ে চারশো খ্রিস্টান পরিবারের লোকেরা হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে দেখতে আসলেন। হেকিম ডেকে বলে, যেই লোকের প্রস্রাব থেকে মেশকো আম্বরের গেরান কয়, এই লোকটা দুনিয়ার সাধারণ মানুষটা, নিশ্চয় তিনি আল্লাহর একজন ওলি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাবারা, ভাইয়ারা, বন্ধুরা, হেকিম যখন অনুমতির জন্য দাঁড়ায় রইলেন, বড় পীর আব্দুল কাদের জিলানী মেহমানকে সম্মান করে কদর করে শোয়ার বিছনা থেকে দাঁড়ায় গেছে। মেহমানের তাজিম খেয়াল করে, মেহমানের সম্মান ইজ্জত কেমন করে করতে হয়। নবীর কাছে প্রশ্ন করে, হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উত্তম কোন আমল আসেনি আমাদেরকে শিক্ষা দেন। আইয়ুল আইয়ুর হুজুর কোন উত্তম আমল আসেনি আমাদেরকে শিক্ষা দেন। নবী আমার বলে, ইসলামের মধ্যে উত্তম আমল হলো তুতইমুত তোয়াম ওয়া তুকরিউ সালাম, মেহমানদারি করা এবং সালাম দেওয়া। সুবহানাল্লাহ কর। সাহাবীরা বলছে, আইয়ুল ইসলাম ও খাইরান, ইসলামের মধ্যে উত্তম কাজ কি? নবী কয়, তুতইমুত তোয়াম ওয়া তুকরিউ সালাম, খানা খাওয়ানো এবং সালাম দেওয়া দুইটা কাজ উত্তম। বলে হুজুর অন্যটা কি বাদ না তুলনা করা হয়েছে? মেহমানদারি করো, তুমি দোয়া চাইতে হবে না, একটা পেয়ালা পানি পান করাইছো, একটা গেলা শরবত পান করাইছো, অন্তর যদি প্রশান্তি হয়ে যায়, দোয়া তোমাকে তালাশ করে বের করবে। আমার বাবারা ভাইয়েরা, বড়পীর আব্দুল কাদের জিলানী দাঁড়ায় গেলেন মেহমানদের সম্মানে। লোকগুলি হলো খ্রিস্টান। তিনি যখন দরজার সামনে আইলো, খ্রিস্টান পাদ্রী, খ্রিস্টান হেকিম বলল, হুজুর আসলে কি এটা আপনার প্রস্রাব? বলল হ্যাঁ। বলল হুজুর আমরা আসলে যে ধর্মের মধ্যে আছি আমরা জানি ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, পৃথিবীর মধ্যে আল্লাহ পাকের শ্রেষ্ঠ ধর্ম ইসলাম, কিন্তু ভালো মানুষ পাই না যে আমরা তার হাতে হাত রেখে মুসলমান হব। আমাদের দৃঢ় বিশ্বাস, যেই লোকের প্রস্রাবের মধ্যে মেশক আম্বরের গেরান কয়, তিনি আল্লাহর একজন প্রিয় বান্দা, আমরা চাই আপনার হাতে হাত রেখে মুসলমান হতে। সাড়ে সাতশো খ্রিস্টান পরিবার গাউসে পাকের হাতে হাত রেখে মুসলমান। জোরে কোন সুবহানাল্লাহ। পাবি না রে মাবুদ মাওলা, পাবি না রে মাবুদ মাওলা, উসিলা বিনে তোমার দেহ মন বিলায়া দাও মুর্শিদের চরণে, তোমার দেহ মন বিলায়া দাও মুর্শিদের। পাবি না রে মাবুদ মাওলা, পাবি না রে মাবুদ এই উসিলা বিনে, তোমার দেহ মন বিলাইয়া দাও মুর্শিদের চরণে, তোমার দেহ মন বিলাইয়া দাও মুর্শিদের। আল্লাহর পরে নবীকে মানো, মা বাবারে তাজিম কর। কোরআনে আসেনি? জোরে কোন আসেনি? আল্লাহর পরে নবীকে মানো, ওরে মা বাবারে তাজিম কর, পীর মুর্শিদের চরণে ধর পাইতে মাওলারে, তুমি পীর মুর্শিদের চরণে ধর পাইতে মাওলারে, তোমার দেহ মন বিলাইয়া দাও মুর্শিদের চরণে, তোমার দেহ মন বিলাইয়া দাও মুর্শিদের। মারহাবা দেন জোরে।